হ্যালো বন্ধুরা, আমি সায়নী। তো চলো আজকে চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য। রেসিপিটি হলো ডিমের টেবিল। তো চলো দেখা যাক তার জন্য আমি কি কি নিয়েছি। প্রথমেই নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি সেদ্ধ করা ডিম। তোমরা চাইলে ডিমটাকে গোটাও রাখতে পারো বা দু পিস করে নিতে পারো। নিয়ে নিচ্ছি কুচি করা পেঁয়াজ ও আদা রসুন পেস্ট। আর এদিকে নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, আর বাটিতে নিয়ে নিয়েছি ডিম ও কর্নফ্লাওয়ার গোলা। তো চলো শুরু করা যাক। এবার আমি ম্যাশ করে রাখা আলুটার মধ্যে নুন, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর কড়াইতে তেল গরম করে তার মধ্যে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যাতে খুব ভালো করে ভাজা হয় তার জন্যে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম হালকা করে নুন। তারপর পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি মিশিয়ে নিয়েছি আদা রসুনের পেস্টটা। তারপর এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা না বেরোয়। তারপর আমি এর মধ্যে মেখে রাখা আলুটা তুলে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আসলে এইভাবে যদি আলুটাকে একটু ভেজে নেওয়া যায় তাহলে ডেভিলের টেস্টটা আরও সুন্দর হয়। তো চলো ভেজে নিই খুব সুন্দর করে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রাখবে, নাহলে এটা তলার দিকে বসে যাবে। এটাকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দিয়ে এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। তো চলো এরপর দেখতে থাকো কি কি করি। নামিয়ে নেওয়ার পর এবার এক পিস করে ডিম নিয়ে ডিমটাকে চারি সাইড থেকে এইভাবে কভার করে আলুর পুর দিয়ে, তারপর এটাকে কর্নফ্লাওয়ারের গোলায় চুবিয়ে তারপর ওপর থেকে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে এইভাবে প্রত্যেকটা ডিমকে করে নিতে হবে। তো চলো দেখতে থাকো, প্রত্যেক কটা ডিম আমি এইভাবে করে নিলাম। তো চলো দেখো কেমন হয়েছে। করে নেওয়ার পর এবার কড়াইতে রিফাইন্ড তেল দেব এবং তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর তার মধ্যে একে একে আমি দিয়ে দেবো। এই সময় তোমরা অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবে, যদি হাইতে রাখো তাহলে কিন্তু ডেবিলগুলো ডিপ ফ্রাই হয়ে যাবে, খেতে অতটাও ভালো লাগবে না। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো চলো ডেবিলগুলোকে আমি এবার উল্টে দিয়ে তোমাদের দেখাবো কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আশা করি কতটা সুন্দর হয়েছে তোমরা বুঝতেই পারছো।
তো চলো এইভাবে আমি একে একে প্রত্যেক কটা ডেভিলকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে আমার। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে, তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। তারপর আমি ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম যাতে এটা খেতে বেশ আরও টেস্টি লাগে। তো আজকের মতো এই পর্যন্ত।